অতিরিক্ত আরাম শরীরের জন্য অনেক ক্ষতিকর, যেমন কোলবালিশ। কোলবালিশ দিয়ে ঘুমাইলে কোমরের জন্য অনেক ক্ষতি করে। তাই আমি বাচ্চাদেরকে কোলবালিশ দিতেই চাই চাইতাম না, অথচ বাচ্চাদের পাগলামির জন্য শেষ পর্যন্ত কোলবালিশ বানিয়ে নিয়ে আসতে হলো। সেই সাথে আজকে কি রান্না করছি সেটাই শেয়ার করবো আজকের ব্লগে। আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করব ফুলকপি আলু দিয়ে মাছ, বলতে বোয়াল মাছ রান্না করব। শীতের সবজিগুলো চলে আসা শুরু হয়েছে একটু একটু করে। যতই আসুক শীতের আগে আসা সবজিগুলো অতটাও মজার হয় না, যদিও দাম অনেকটা বেশি, তারপরও মানুষ দেধারসে কিনে নিয়ে যাচ্ছে। আর আমার কাছে মনে হয় যে শীতের সিজন আসলে সবজিটা খাওয়া মনে ভালো হবে, মজাটাও পাওয়া যায়, শীতের আগমনটাও অনুভব করা যায়। আমি ফুলকপিগুলো একটু সুন্দর করে কষিয়ে নেব। আগে মাছগুলো কষিয়ে তুলে রেখেছি, তারপর হচ্ছে ঝোলের পানি দিয়ে দিয়েছি, এর মধ্যে টমেটো দিয়ে দেব। আর নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে আমি ঝোলটা নামিয়ে নেব। যদিও মজার হয়েছিল, আর ফুলকপিগুলো সিদ্ধ হতে একটু সময় লাগছে, যেহেতু ইন্ডাকশনে রান্না করি, আর ইন্ডাকশনে তো একটু সময় লাগে, যদিও রান্নাগুলো অনেক মজার হয়। সেই সাথে হচ্ছে আমি পটলের একটা ভর্তা করব। পটল খোসা সহ আমি ছোট ছোট করে কেটে সিদ্ধ করে তারপর ব্লেন্ড করে নিয়েছি। কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে নিব। আর শেষ পর্যায়ে আমি একটা ডিম ভেঙে দিয়ে আর ভর্তাটা শেষ করে নিব। আর ডিম দেওয়ার পরে ভর্তার স্মেলটা অন্যরকম হয়ে যায়, স্বাদ ও খেতেও অনেক মজা। তারপর তো বিকেলের দিকে ফাইনালি বাচ্চাদের একটু চা বানিয়ে দেব, কারোর জন্য রং চা, কারোর জন্য দুধ চা। তো আগে রং চাটা একটু ফুটে আসলে এখান থেকে রং চাটা আলাদা করে নেব, তারপর হচ্ছে বাচ্চাদের জন্য দুধ চাও করে নেব। আর দুধ চা খেতে বাচ্চারা একটু বেশি পছন্দ করে। গ্যাস তো নেই, গ্যাস আসলে গ্যাসের জন্য একটু দ্রুত রান্না করা যায়, সেটা তো আসলে ওইটা হবার নয়। যে অবস্থা শুরু হয়েছে গ্যাস মনে হয় আর ঠিক মতো পাওয়াও যাবে না। তারপর চিনি ছাড়া চা বলতে কি আমি জিরোকাল দিয়ে চাটা বানিয়ে নেব, কারণ চিনি খাওয়া আমার একদম নিষেধ। তারপরে সামান্য একটু জিরোকাল দিয়ে আমি চাটা বানিয়ে নিয়েছি, আর কারো চিনি লাগলে সেটা বাচ্চারা বানিয়ে নেবে। বাচ্চারা তো কোলবালিশ পেয়ে মহা খুশি, কারণ আমি তো চাইনি বাচ্চাদেরকে কোলবালিশ বানিয়ে দেব। কোলবালিশ শরীরের জন্য অনেক ক্ষতিকর, কোমরের জন্য অনেক খারাপ। আমি কখনোই কোলবালিশ দিয়ে শোয়ার অভ্যাস করি না, কিন্তু বাচ্চাদের বিরক্তির জন্য শেষ পর্যন্ত আমাকে কোলবালিশ বানিয়ে নিয়ে আসতে হলো। আর কোলবালিশ পেয়ে তো অনেক খুশি দুই ভাই বোন। আর শিমুল তুলো দিয়ে কোলবালিশ এবং একটা বালিশও নিয়ে আসছি। যাই হোক, বাচ্চাদের খুশির জন্য, বিরক্তির জন্য আনতে হলো আর কি। তারপর আমি সবসময় ইগনোর করেছি কোলবালিশ। এই তো খুব মহা খুশি নবাব একবারে দুই ভাই বোন কোলবালিশ পেয়ে খাটে গড়াগড়ি শুরু করে দিয়েছে। কি খুশি, মহা খুশি। সুপ্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো আপনাদের কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিও শেষ করে নিব, আবার চলে আসবো অন্য কোনো দিন আপনাদের মাঝে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।